নমস্কার এবং শুভ সন্ধ্যা সকলকে। আমরা আবার নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়েছি বিনিয়োগে বসতে লক্ষ্মীর। যথারীতি আমাদের সঙ্গে রয়েছেন কৌশিক ঘোষ স্যার। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের শোতে।
নমস্কার, নমস্কার।
তো আহ, পুজোর এবং কালী পুজোর মাঝে, দুর্গা পুজো এবং কালী পুজোর মাঝামাঝি সময়টার একটা জায়গায় রয়েছি, যেখানটায় লোকে কিছুদিনের মধ্যেই আর কি ধনতেরাস আসছে, সকলে কিছু না কিছু কিনবেন। তো আহ, অনেকেই এই সময় প্রেশাস মেটালস কিনে থাকেন, সোনা, রূপা, প্লাটিনাম, যা অনেকে গাড়ি কেনেন, অনেকে প্রপার্টি কেনেন। বলা হয় যে এই সময়টা কেনাটা শুভ। একই কিন্তু আমি এরকম খুব কম লোক দেখেছি যারা মিউচুয়াল ফান্ড কেনেন, যারা শেয়ার কেনেন। এই সংখ্যাটা খুবই সীমিত। হ্যাঁ, একটা নিশ্চয়ই একটা বড় আহ, অংশ আছেন যারা এটা আহ, মানে কি বলবো, একটা নিয়মিত ব্যবধানে করেই থাকেন। কিন্তু আমি লোককে ঝাঁটা অব্দি কিনতে দেখেছি, আহ দুশো টাকা দিয়ে, তিনশো টাকা দিয়ে নুন কিনতে দেখেছি, আহ, যে পাঁচ প্যাকেট নুন নিয়ে চলে এলো, সেখানেও তিনশো টাকা চলে গেল। কিন্তু ওই টোটাল সাতশো টাকা যেটা খরচ করলো, সে সাতশো টাকার একটা মিউচুয়াল ফান্ড কিনতে পারতেন, কিন্তু কিনলেন না। কেন কিনলেন না সেটা আমার কাছে রহস্য। যাকগে, তো আহ, আমার মনে হয় তারা আসল ইনফ্লেশন রেট সম্পর্কে উদাসীন বা জানেন না, এটা হতে পারে। উদাসীন বলাটা ভুল হবে, হয়তো জানেন না। আহ, আমার মনে হয় আহ, ঘোষিত মুদ্রাস্ফীতি যে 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 যতটা শতাংশ রয়েছে আর আসল মুদ্রাস্ফীতির মধ্যে যে যতটা ফারাক, সেটা যদি তারা আহ, অনুধাবন করতে পারেন বা ফারাকটা বুঝতে পারেন যে এতটা তফাৎ রয়েছে, আমার মনে হয় তারা একটু সচেতন হবেন আজকে। আম- এবং সেই হিসেবেই আর কি আহ, আপনার বিনিয়োগ এবং রিস্ক ম্যানেজমেন্ট যেটাকে বলা হয়, ঝুঁকি এবং রিটার্নের যে সামঞ্জস্য রাখাটা, সেটা খুব গুরুত্বপূর্ণ। এবং তার জন্যই বিনিয়োগ আহ, যারা পরামর্শদাতা বা বিশেষজ্ঞ রয়েছেন তাদের পরামর্শ নেওয়াটা অত্যন্ত জরুরি। সেটা আমি প্র- মানে বারবার বলছি, নিজেরা গুগল করে ওষুধ যেরকম খান না, সেরকম ভাবে আপনারা যখন বিনিয়োগ করতে যাবেন অবশ্যই পরামর্শদাতার সঙ্গে কথা বলে তারপর বিনিয়োগ করুন। একা একা সবকিছু হয় না। আজকে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো স্যার, আপনি তাহলে এই বিষয়টা একটুখানি আমাদের একটু দর্শকদের বুঝিয়ে বলুন যে এই সামঞ্জস্য তারা কিভাবে রাখবেন।
প্রথমেই বলি, এ- এর আগের অনেক পর্বতেই আমরা এই নিয়ে কথাবার্তা বলেছি, আলোচনা করেছি। আসল মুদ্রাস্ফীতি এবং সরকারি মুদ্রাস্ফীতির পার্থক্যটা কি। তো আজকে আমি খুব সংক্ষেপে আমি বলে দিচ্ছি। সরকারি মুদ্রাস্ফীতি দেখবেন যেটা বেরোয় প্রতি মাসে বা প্রতি তিন মাসে বেরোয়, সেটা কিন্তু ওরা দেখে যে আগের বছর ওই সময় কত ছিল বা আগের মাসে কত ছিল, তার ব্যবধানটা কি।
হুম।
আমরা যে আসল মুদ্রাস্ফীতির কথা বলছি সেটা কিন্তু বছরের পর বছর মুদ্রাস্ফীতির চক্রবৃদ্ধি হার।
হুম।
দুটো কিন্তু আলাদা জিনিস, দুটো আলাদা এবং দুটোই কিন্তু ঠিক, কিন্তু দুটো আলাদা।
আলাদা।
মানে ধরে নিন, কেউ যদি বলে আমি অনেক দূর গেছি, হ্যাঁ, এবার অনেক দূর তার কাছে হয়তো একশো কিলোমিটার, যাকে বলছে তার কাছে হয়তো হাজার কিলোমিটার, তো যে বলছে আমি অনেক দূর গেছি, আমি উনি বলছেন একশো কিলোমিটারের হিসাবে, যে শুনছেন উনি ভাবছেন অনেক দূর মানে হাজার কিলোমিটার দূরে গেছে।
হুম। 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 হুম।
তো এরকম একটা পার্থক্য, বুঝতে পারছেন তো? তো আলাদা জিনিস একদম।
হুম হুম।
তো আমি একটা একটাই স্লাইড আমি দেখাবো আজকের পর্বে, কেননা এই স্লাইডটা এই একটা স্টাডি কিছুদিন আগেই সেবি বের করেছে, ওদের ইনভেস্টর সার্ভে বলে একটা স্টাডি হয়, সেটা সেবি বের করেছে এবং সেটার ভিত্তিতে আজকের পর্বের আলোচনা হবে। আচ্ছা, এবার দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আর একটু বড় করবো কি এটাকে, একটু নিচে যাতে দেখা।
একটু বড় করা যেতে পারে।
হ্যাঁ ঠিক আছে, করছি। আমি একটু উপর নিচ করে আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু উপর নিচ করে দেখান, তাহলে দেখতে সুবিধা হবে।
এই এই যে এই স্টাডিটা দেখছেন, এটা এটা একটাই স্লাইড এবং এটা বড় স্টাডি। এই স্টাডিটা হচ্ছে investor survey two thousand twenty five.
হুম
এটা সেবি এটাকে কমিশন করেছে এবং যে রিসার্চ এজেন্সি এটাকে করেছে তার নাম হচ্ছে কান্টার, মানে পৃথিবীর অনেক বড় রিসার্চ এজেন্সি, মানে বোধহয় সবচেয়ে বড় মার্কেট রিসার্চ এজেন্সি।
হুম
এবং এরা প্রায় এক লক্ষ লোকের সাথে ভারতবর্ষে শহরে বলুন, ছোট শহরে বলুন বা গ্রামে বলুন, সব রাজ্য মিলিয়ে একটা স্যাম্পল করেছে প্রায় এক লক্ষ।
হুম
এখানে দেখবেন একটা লেখা আছে এই যে আনওয়েটেড বেস আর weighted base ninety one thousand nine fifty, মানে একানব্বই হাজার নশো পঞ্চাশ জনের সাথে কথাবার্তা বলেছেন, বিস্তারিত কথাবার্তা বলেছেন, ঠিক আছে।
হুম
এটাকে কোয়ালিটেটিভ আর কোয়ান্টিটেটিভ সার্ভে দুটোই করা হয়েছে এবং বিস্তারিত কথাবার্তা বলে এই স্টাডিটা বার করা হয়েছে। তো এবার এই স্টাডিতে অনেক স্লাইড আছে, আমি খালি আজকে এই স্লাইডটাই দেখাবো। এটা প্রথম দিকের স্লাইড। এখানে লেখা আছে risk tolerance of India, do Indians prefer playing safe or taking risk. এটার মানে হচ্ছে আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা নয়, ঝুঁকি নেওয়ার ক্ষমতা হচ্ছে রিস্ক অ্যাপেটাইট, আপনার ঝুঁকি সামলানোর ক্ষমতা, তাকে বলে রিস্ক টলারেন্স।
হুম হুম।
আমি ছোট্ট করে উদাহরণ দিচ্ছি, বলতে পারেন যে আমার ঝুঁকি নেওয়ার ক্ষমতা আছে কিন্তু আমার ঝুঁকি নেওয়ার প্রবণতা নেই। আবার আমার হ্যাঁ, মানসিকতার তফাৎ, আমার ঝুঁকি নেওয়ার কিন্তু ক্ষমতা নেই, মানে ধরে নিন আর্থিক ক্ষমতা নেই, কিন্তু আমার ঝুঁকি নেওয়ার প্রবণতা আছে।
মানসিকতার তফাৎ। হুম
এটা কিন্তু ব্যবহারিক প্রবণতা, এটার সাথে কিন্তু টাকা পয়সার কোনো ব্যাপার নেই।
হুম
তো এবার ধরে নিন আমার কাছে দশ লাখ টাকা আছে, আমার পুঁজি দশ লাখ টাকা, আমি ন লাখ টাকা এফডি তে রেখেছি, বাকি এক লাখ টাকা আমি ভাবছি আমি মিউচুয়াল ফান্ড বা শেয়ারে করব।
হুম।
তা আমার যদি প্রোফাইলটা দেখেন তাহলে বলবেন যে এর কিন্তু ঝুঁকি নেওয়ার ক্ষমতা আছে, কেন দশ লাখটা কম নয়, কিন্তু ঝুঁকি নেওয়ার প্রবণতা নেই, কেননা ইনি ন লাখটা এফডি তে রেখে দিয়েছেন, বাকি এক লাখেই খালি খেলছেন।
হুম। হুম।
আবার কেউ যদি বলে আমার কাছে দু লাখ টাকাই আছে, কিন্তু দু লাখের মধ্যে আমি এক লাখ শেয়ারে দেবো আর এক লাখ এফডি তে দেবো, তাকে বলবো ঝুঁকি নেওয়ার ক্ষমতা কম কিন্তু ঝুঁকি নেওয়ার প্রবণতা বেশি।
প্রবণতা বেশি। হুম।
তাই এই পার্থক্যটা বুঝিয়ে দিলাম যাতে বোঝা যায় যে রিস্ক টলারেন্স মানে কি, মানে টলারেট করতে পারবো। ধরে নিন আমার ব্যথা লাগছে, কতক্ষণে আমি চিৎকার করবো, সেটাকে টলারেট, হ্যাঁ সহ্য করতে পারি।
হুম। সহ্য করতে পারি, হ্যাঁ।
এবার এটা লেখা আছে, এটা সামারি, কিন্তু পুরো স্টাডিটার একটা একটা সামারি, অনেকগুলো সামারি আছে। India's investment culture remains deeply risk averse, with eighty percent Indian households prioritizing capital preservation. আশি শতাংশ বাড়ি পুঁজি সংরক্ষণে ধ্যান দেন। ক্যাপিটাল প্রিজার্ভেশন মানে পুঁজি সংরক্ষণ।
হুম।
এবার আপনি যদি জিজ্ঞেস করেন যে এটার মানেটা কি, মানে যে রিস্ক টলারেন্সটা কি, high tolerance, low tolerance, medium tolerance, এটার কিন্তু ভিত্তি নিচে দেওয়া আছে। হাই টলারেন্স মানে I would like high return, আমার বেশি রিটার্ন চাই, আমার রিস্ক নিয়ে অত আমার মাথা ব্যথা নেই। মাঝে মাঝে হতে পারে যে আমার আমার যে ইনভেস্টমেন্ট আছে দেখলাম মাইনাস টেন পার্সেন্ট হয়ে গেছে বা মাইনাস টোয়েন্টি পার্সেন্ট হয়ে গেছে, কিন্তু পাঁচ বছরে দেখলাম একটা চক্রবৃদ্ধি প্রায় পনেরো পার্সেন্ট দিয়েছে। তো এটাকে বলে high tolerance for risk.
Hmm.
Medium tolerance হচ্ছে আমার রিটার্ন তো দেখুন রিটার্ন সবারই ভালো লাগে, আমার রিটার্ন ভালো লাগে, কিন্তু আমি আমি এটাও জানি যে ওপর নিচ হবে, মার্কেট ওপর নিচ হয়, আমার বিনিয়োগ ওপর নিচ হতেই পারে, সেটা জানি, কিন্তু আমার এই দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্টের মানে নিচে যাওয়াটা আমি সহ্য করতে পারবো না।
হুম।
পাঁচ পার্সেন্ট অব্দি ঠিক আছে, এটাকে বলে মিডিয়াম টলারেন্স।
হুম।
আর লো টলারেন্স মানে আমার পুঁজি সংরক্ষণই হচ্ছে আসল ইয়ে উদ্দেশ্য, প্রিজার্ভেশন অফ ক্যাপিটাল মানে amount invested is more important to me than returns, and I need to have good but stable and reliable returns with minimal losses. এবার অদ্ভুত ব্যাপার দেখুন, আমার কাছে সংরক্ষণটাই প্রাধান্য নেয়, কিন্তু আমার ভালো রিটার্ন চাই, সেই রিটার্নটা স্টেবল হতে হবে, মানে সেই রিটার্নের হেরফের হবে না, এবং সেই রিটার্ন রিলায়েবল হতে হবে, মানে আজকে বললো যে এই রিটার্ন পাবো, ওই রিটার্নই যেন পাই, ঠিক আছে, আর আমার লস একদম না হলেই ভালো।
হুম। হুম।
এটা
সোনার পাথরবাটি আর কি।
এটা হচ্ছে লো টলারেন্স। তো এবার এটা এটা দেখুন, এটার মধ্যেই এই যে পুরো যেটা বর্ণনা দিয়েছে যে লো টলারেন্স মানে কি, এর মধ্যেই কিন্তু দুটো উল্টো দিক আছে। এদিকে বলছে আমার ভালো রিটার্ন চাই যেটা স্টেবল আর রিলায়েবল, কিন্তু আমার মিনিমাল লস চাই।
<chuckles> হুম।
এটা আমার মনে হয় না এটা খুব একটা আহ, কি বলবো, মানে আমার মনে হয় সবারই এটাই মনে হয় যে আমার লসটা না হলেই হয়, আমার রিটার্ন ভালো চাই। তো এটাকে বলে লস অ্যাভারশন বায়াস। মানসিকতায় মানে সাইকোলজিতে এটাকে বলে লস অ্যাভারশন বায়াস। আমরা কোনো লস সহ্য করতে পারি না, আমরা কোনো লোকসান সহ্য করতে পারি না। তাই জন্য দেখবেন যখনই যেরকম খারাপ খবর আমরা হজম করতে পারি না, তাই জন্য খারাপ খবর কেউ যদি দেয় না, তখন আমরা বিচলিত হয়ে যাই। আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার কিছু করার আছে না, ওখান থেকে আমরা পালিয়ে গেলাম। বুঝলেন তো? তো মানে ওই একই জিনিস হচ্ছে loss aversion bias. Loss aversion bias হচ্ছে আমার এই ধরে নিন আমি একটা উদাহরণ দিচ্ছি, এটা আমার ক্ষেত্রেও হয়েছে আগে, মানে সেটাকে তারপর দমন করেছি। উদাহরণ হচ্ছে আমি আইটিসি যখন দুশো টাকার কম ছিল, মানে একশো নব্বই টাকা ছিল, আমি অনেক শেয়ার কিনেছিলাম। সেইটা প্রায় ধরে নিন আহ, খুব বেশি সময় লাগেনি, ওটা তিনশো টাকায় পৌঁছে গেছিল, তার মানে ফিফটি পার্সেন্ট প্রফিট। তো আমি তো খুব খুশি, তো ধরে রাখবো। কিন্তু দেখলাম আরে তারপরে দেখলাম হঠাৎ পাঁচ পার্সেন্ট কমে যাচ্ছে, সাত পার্সেন্ট কমে যাচ্ছে। আমি বললাম ভাই ফিফটি পার্সেন্ট ছিল, এখন ফর্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, ভগবান জানে ফর্টি পার্সেন্ট। তো অনেকখানি আমি অর্ধেক আমি বেচে দিলাম। তার দু বছরের পর আইটিসি পাঁচশো টাকা গেছে। এটাকেই বলে লস অ্যাভারশন, যে তাৎক্ষণিক যে লোকসান হচ্ছে সেটা সহ্য করতে না পারাটাকে বলে লস অ্যাভারশন বায়াস।
হুম।
এবার যদি আশি শতাংশ নিবেশক বা বিনিয়োগকারী বলেন যে পুঁজি সংরক্ষণই আমার প্রধান প্রধান উদ্দেশ্য, কিন্তু আমার ভালো রিটার্ন চাই, তো এইটাকে কিভাবে এটা করা যায় সেই নিয়েই আজকের পর্ব।
হুম।
এবং খুব ছোট পর্ব এটা, কেননা এর মধ্যে কোনো, আমি শেয়ারিংটা বন্ধ করে দিলাম, এর মধ্যে কোনো কি বলবো ম্যাজিক নেই, কোনো জাদুকরি কিছু ব্যাপার নেই, এটার মধ্যে সোজা সাপটা কিছু নিয়ম আছে। প্রথমেই বলি, আপনার পুঁজি সংরক্ষণ মানেটা কি? যদি ওই বিবরণটা দেখে থাকেন, তার মানে প্রথমেই আপনার মাথায় আসবে আমি এফডি তে রেখে দেবো। কেননা এফডি তে আপনাকে কেউ যদি বলে সেভেন পার্সেন্ট বা এইট পার্সেন্ট বা যাই হোক, সেটা আপনি জানেন অতখানি পাবোই পাবো। আর ধরে নিলাম আমি ব্যাংকটা ভালো, ধরে নিলাম বড় ব্যাংক, ব্যাংক ডুবে যাবে না, ঠিক আছে, বা ভালো কোম্পানির কিছু কর্পোরেট এফডিও হয় না ওখানে, বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বন্ড,
হুম।
বা আপনার ধরে নিন লিকুইড মিউচুয়াল ফান্ড বলুন বা ওভারনাইট মিউচুয়াল ফান্ড বলুন বা মানি মার্কেট ফান্ড বলুন, এগুলোও করা যায়। এগুলো সবই মোটামুটি স্টেবল রিটার্ন যাকে বলে আর কি।
কিন্তু আপনি যদি পুঁজি সংরক্ষণই করতে চান তাহলে আপনাকে আরেকটা জিনিস দেখতে হবে যেটা আমরা ভুলে যাই, সেটা হচ্ছে আসল মুদ্রাস্ফীতি। আপনার পুঁজি আট পার্সেন্ট করে বাড়ছে ধরে নিলাম, ট্যাক্স ফ্যাক্স সাইডে রেখে দিলাম, আট পার্সেন্ট বাড়ছে। আপনার আসল মুদ্রাস্ফীতি আপনার পরিবারের জন্য কি সেটা আমি জানি না, তবে ঐতিহাসিকভাবে আপনি যদি দেখেন পরোক্ষভাবে কিন্তু সোনার চক্রবৃদ্ধি দামের হার ওটাই হচ্ছে আসল মুদ্রাস্ফীতি।
হুম। হুম।
দু হাজার থেকে দু হাজার পঁচিশে সোনার চক্রবৃদ্ধি হচ্ছে চোদ্দ পার্সেন্ট।
এটাকে আসল মুদ্রাস্ফীতি ধরে নিতে হবে।
ধরে নিতে হবে। এবার আপনি আট পার্সেন্ট রিটার্ন পাচ্ছেন, আপনার কিন্তু ক্যাপিটাল ধরে নিন এক লাখ টাকা দিয়ে শুরু করেছেন, এক বছর পর আপনি এক লাখ আট হাজার টাকা পাবেন।
আট পার্সেন্ট আপনি অনেক বেশি বলছেন, মানে সে তাহলে ডেট ফান্ড রাখতে হবে তাকে।
ধরে আমি এটা এমনি হিসাবের জন্য, হ্যাঁ হ্যাঁ আমি হিসাবের হিসাবের জন্য বলছি।
এফডি তো হলে অনেক কম, আরো দু হাজার কমে যাবে।
তো আপনার খুব ভালো লাগছে কারণ আমার এক লাখটা এক লাখ আট হাজার হয়ে গেছে, কিন্তু পরোক্ষভাবে দেখতে গেলে আপনি দেখবেন আমার যে এক লাখ আজকেরটা না, ওটা যদি কত গ্রাম সোনা কিনতে পারেন সেটাই কিন্তু হবে মুদ্রাস্ফীতির আসল রূপ।
হুম। হুম।
অত এক বছরে দেখুন ওপর নিচ হতেই পারে, তাই জন্য চোদ্দ পার্সেন্ট যদি ধরেন তার মানে এক বছরে এক লাখ টাকাটার আসল মূল্য হয়ে যাবে ছিয়াশি হাজার।
হুম।
তার মানে এক লাখ আট হাজার যদি ধরেন, যেটা আমি এক লাখ আট হাজার লিখছি, হ্যাঁ মাইনাস চোদ্দ হাজার নয়, ওই চোদ্দ হাজারের বেশি হবে, কারণ এক লাখ আট হাজারের ফোরটিন পার্সেন্ট একটু বেশি।
মাইনাস চোদ্দ হাজার করে নিন। হুম।
হ্যাঁ?
হুম।
তো ধরে নিন আপনার আহ ষোলো সতেরো হাজার হবে, ষোলো হাজার হবে। তো ধরে নিন আপনার ওই হরে ঘরে পঁচাশি হাজার টাকা হয়ে যাচ্ছে।
বিরানব্বই হাজার টাকা হয়ে গেছে।
আপনি ভাবছেন ওটা এক লাখ আট হয়েছে, কিন্তু আসলে ওটা পঁচাশি হাজার টাকার মূল্য হয়ে গেছে। এটাকেই বলে আসল মুদ্রাস্ফীতি। আপনি কিন্তু ওপর ওপর দেখছেন যে আমার তো পুঁজি সংরক্ষণ হয়েছে, কিন্তু আসলে আপনার পুঁজি সংরক্ষণ হয়নি, আপনি কিন্তু পুঁজিটা হারিয়েছেন।
হুম।
হারিয়েছেন কোথায়? ওই আপনি যেরকম উদাহরণ দেন উই পোকার মতো, আপনি বুঝতে পারছেন না, ওই বোরার হয় না কাঠের ফার্নিচারে বোরার, হঠাৎ দেখা যায়, হ্যাঁ
হুম। আপনি বাইরে থেকে দেখতে পাচ্ছেন রয়েছে, ভেতরে পুরো একদম ফাঁকা হয়ে গেছে, কিচ্ছু নেই।
এটাই হচ্ছে এটাই হচ্ছে মুদ্রাস্ফীতির আসল কোপ, এটাকেই বলে। তো এবার যদি কেউ জিজ্ঞেস করে যে দাদা তাহলে আমি চোদ্দ পার্সেন্ট রিটার্ন যদি চাই তাহলে তো আমাকে ইকুইটিতে করতে হবে, আর সেখানে তো উপর নিচ হতেই থাকবে।
হুম। হুম।
এবার একটা জিনিস দেখুন, এইসব আলোচনায় না এক অনেকেই এটা মাথায় রাখেন, এবং এটার কারণ কিন্তু ওনাদের নয়, এটার কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া। কেননা সবাই কি বলে ইন অ্যাবসলিউট টার্মস কথা বলে, আপনি যদি এই শেয়ারে করতেন তাহলে এক বছরে তিরিশ পার্সেন্ট পেতেন।
হুম। <chuckles>
আপনি কি আপনার পুরো পুঁজিটাই একটা শেয়ারে দিচ্ছেন? নয় তো।
কেউ দেয় কোনোদিন?
হ্যাঁ, তো তাই জন্যই ওটাকে বলে অ্যাসেট অ্যালোকেশন।
হুম।
আপনার যদি পুঁজি সংরক্ষণ থাকে, আপনি কিছুটা অ্যাসেট আপনি দেবেন এই ফিক্সড ইনকাম যেটাকে বলে, এফডি বলুন, লিকুইড mutual fund বলুন, মানি মার্কেট বলুন, ওভারনাইট ফান্ড বলুন, এগুলো এগুলোতে দিলেন। কিছু পুঁজি আপনি ইকুইটিতে দিলেন, আর কিছু পুঁজি যদি দাম ঠিক থাকে সোনার উপর আপনি মিউচুয়াল ফান্ডে দিতে পারেন বা ইটিএফ দিতে পারেন। আমি সবসময় বলি আপনি ধাতুই কিনুন, বাট যদি মনে হয় আপনার তাহলে ওগুলোতে দিতে পারেন। এটাকে বলে অ্যাসেট অ্যালোকেশন। এই অ্যাসেট অ্যালোকেশনের একটা ব্যালেন্স হতে হয়। একটা জিনিস মার্কেটে মনে রাখবেন, যখন সবাই বলছে না এটা এটা সবাই কিনছে, তখন কিন্তু সেটা কেনার সময় নয়। কেউ সবাই যখন বলছে আরে এটা তো সব নিচেই চলে গেল আর উঠবে না, তখনই ওটা কেনার সময়। এই কিছুদিন আগে অবধি IT কোম্পানির এতগুলো এত যে এই ভিসা ফিসা নিয়ে হচ্ছিল, হ্যাঁ, IT company, তো IT stock সব নিচে নেমে গেছে।
হুম।
মানে জানুয়ারিতে দেখেন minus twenty minus thirty percent হয়ে গেছে। এখন কিন্তু যে IT stock কিনেছে সে আগামী দু বছরে তার ভালো লাভ হওয়ার ভালো চান্স আছে। কিন্তু ওইটাই বলি লস অ্যাভারশন, আমাদের ভয় আরো পড়বে, ওটা আমি হজম করতে পারবো না।
<chuckles>
তাই জন্যই বলি অ্যাসেট অ্যালোকেশন এবং কিভাবে কিনছেন, কোন দামে কিনছেন, কখন কিনছেন, এটা তাৎপর্য কিন্তু সবাই বোঝেন না। এবং এটা কিন্তু আপনার কি বলবো, আপনার জ্ঞানের জন্য নয়, এটা হচ্ছে বাইরের লোক কি করছে সেটাই আমরা একটু বিচলিত হয়ে যাই, অন্যরা কি করছে।
হুম।
তাই জন্য যদি আপনি সঠিকভাবে অ্যাসেট অ্যালোকেশন করেন আপনার রিস্ক টলারেন্স অনুযায়ী, এবং সেটা যে যে অ্যাসেটে আপনি দিচ্ছেন ঠিক দামে ঠিক সময়ে কেনেন এবং ধরে থাকেন একটা মেয়াদ অবধি, তাহলে কিন্তু আপনার পুঁজি সংরক্ষণ হবে এবং আপনি এফডির চেয়ে বেটার রিটার্ন পাবেন। আমি বলছি না যে আপনি মুদ্রাস্ফীতির মতো পাবেন, চোদ্দোর জায়গায় আটের আট পেলেন বনাম চোদ্দোর জায়গায় দশ পেলেন, দশটা তো ভালো, তাই না?
একদমই।
তো সেটার জন্যই কিন্তু আপনার দরকার হচ্ছে মানে একজন রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার, যেটাকে বলে আরআইএ, বা একজন এমএফডি mutual fund ডিস্ট্রিবিউটর, যে আপনার সাথে বসে হিসেব নিকেশ করে আপনার সাথে আলোচনা করে আপনার অ্যাসেট অ্যালোকেশনের অনুযায়ী কোথায় কোথায় করতে হবে, কি করতে হবে, এই এইগুলো আপনাকে সাহায্য করবে।
হুম।
তো এটাই হচ্ছে মোদ্দা কথা। আমি কিছুদিন আগে আমি লিঙ্কডইনে একটা পোস্ট করেছিলাম, আমি বলছি যে দেখুন আপনি জিমে যান, একজন ট্রেনার থাকে, আপনি ডায়েট করবেন, একজন ডায়েটিশিয়ান থাকে, আপনার অসুখ করলেও আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন।
হুম।
আসল জিনিসটা আপনি তো আপনার পরিবারের সিএফও, সিএফও মানে চিফ ফিনান্সিয়াল অফিসার, রাইট?
হুম।
আপনার পরিবার যদি একটা কোম্পানি হয়, সেটার আয় ব্যয় বিনিয়োগ আপনার হাতে, অথচ আপনি ওখানে কিন্তু সবকিছু আপনি ভাবছেন আমি করে নেব।
Financial officer.
ওখানে কিন্তু আপনি পয়সা খরচ করছেন না যে কারোর থেকে উপদেশ নিই বা কাউকে এমন রাখি যে কিন্তু আমাকে বলবে দাদা এটা করবেন না এখন, তাড়াহুড়োতে কিছু এইগুলো করবেন না। মানে ভাবনা চিন্তা আর আপনার বিনিয়োগকে আলাদা রাখার যে ক্ষমতা, এটা কিন্তু বেশিরভাগ লোকের নেই। এবং সেটা রাখার জন্যই কিন্তু আপনার একজন অ্যাডভাইজার দরকার বা একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর দরকার। সে কিন্তু আপনাকে বলবে, দাদা শান্ত হন, করবেন না, হ্যাঁ এখন করবেন না, হ্যাঁ একদম, একদম।
শান্ত হন, শুধু এই কথাটা বলার জন্য ওই লোকটির দরকার।
যেরকম ডায়েটিশিয়ান আপনাকে বলবেন না, দেখুন এটা কিন্তু খাবেন, আবার দু সপ্তাহ পরে আবার যখন দেখা করতে হবে কতখানি খেয়েছেন, ওজনটা দেখান তো, ওখান থেকেই বুঝে।
হুম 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 ওজন তো কমলো না, বলে শান্ত হন, আরামসে খেতে থাকুন, ওভারনাইট সবকিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, জিমে যেরকম আপনি চার দিনের জায়গায় হয়তো দুদিন গেলেন, পরের বার যখন গেলেন ট্রেনার বললো কি হলো এলেন না,
হুম হুম একদম একদম
তাই না? ওই নিয়ম, নিয়ম পালন করাটা হচ্ছে সবচেয়ে বিশাল জিনিস, ঠিক আছে? তো এই জন্যই আর কি এই যে পুঁজি সংরক্ষণ, পুঁজি সংরক্ষণটাতে আমার আবেদন হচ্ছে সবার কাছে, আপনি পুঁজি সংরক্ষণটাকে একটু আলাদাভাবে দেখুন। পুঁজি সংরক্ষণ মানে এফডি নয়, পুঁজি সংরক্ষণ মানে লিকুইড ফান্ড নয়।
একদমই।
ওটা কিন্তু আপনার পুঁজি খেয়ে যাবে ওই উই পোকার মতো, মুদ্রাস্ফীতি আপনার পুঁজিকে খেয়ে নেবে। একটু বিবেচনা করে করতে হবে, অ্যাসেট অ্যালোকেশন করতে হবে, একটু কখন কেনা কখন বেচা ওগুলো করতে হবে, একটু মানে একটু কি বলবো মানে অ্যাক্টিভ ম্যানেজমেন্ট করতে হবে। এবং আপনার কাছে যদি সেই সময়টা না থাকে বা ধরে নিন আপনার ভয় লাগে ওগুলো করতে, আপনি কাউকে একটা নিয়ে আসুন, আপনার রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার হোক বা মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর হোক, কাজই হচ্ছে আপনাকে এইসবগুলো বলা, দেখানো, আপনার সাথে আলোচনা করা।
হুম হুম
আর উদ্দেশ্য হচ্ছে আপনার পুঁজিটা যাতে বাড়ে, সোজা কথা।
একদমই।
তো এই বলেই আজকে আমি বলছি, আমার আবেদন সবার কাছে, নিজে সবকিছু করতে যাবেন না, কারণ নিজে সবার পক্ষে সবকিছু করা সম্ভব নয়। আমি যদি বলি এখন আমি গান করব, আমি তো পারবো না, আমার তো হেরে গলায় তো লোকে তো মানে দৌড়াবে, তাই না?
হুম
তাই জন্য সবকিছু সবার জন্য হয় না।
হুম
এটা যেই মুহূর্তে আমরা নিজেরা বলবো না আমি সবকিছু করতে পারি না, তারপর থেকে কিন্তু দেখবেন মনটা অনেক শান্ত হয়ে যাবে। হ্যাঁ, আমি অন্য, আমি সাহায্য নেব, উপদেশ নেব।
একদমই। তো আহ, আপনাদের স্ক্রিনে অবশ্যই আপনারা আহ, কৌশিক ঘোষ স্যারের সবকিছু ডিটেলস দেখতে পাচ্ছেন। আহ, উনি একজন পরামর্শদাতা শুধু নন, উনি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটার। আপনাদের অ্যাসেট অ্যালোকেশন, আপনারা কিভাবে বিনিয়োগ করবেন, কোথায় বিনিয়োগ করবেন, কোন দামে কিনবেন, কোন দামে বিক্রি করবেন, সবকিছু কিন্তু পরামর্শ দেওয়ার জন্য উনি রয়েছেন। সবকিছু ডিটেলস আপনাদের স্ক্রিনে রয়েছে, আপনারা আহ, তার সঙ্গে যোগাযোগ করতেই পারেন।
শেষ করার আগে দুটো কথা বলে নেওয়াটা আমার মনে হয় খুব জরুরি। আহ ঘুণ যেরকম কাঠ খেয়ে নেয়, ঘুণ শুধু কাঠ খায় না, ঘুণ কিন্তু কাগজও খায়। আপনারা যদি আহ লক্ষ্মীর ভাঁড়ে কাউকে দেখেছেন কখনো টাকা জমাতে? জমায় না, তারা কিন্তু কয়েন জমায়। কেন? কয়েন কখনো ঘুণ চিবিয়ে খেতে পারে না। আপনারা চেষ্টা করে দেখবেন কোনোদিন দশ বছর বা বারো বছর একশো টাকার নোট বা পঞ্চাশ টাকার নোট এরকম ফেলে ফেলে ওখানে জমিয়ে রাখতে, দেখবেন যখন ভাঁড়টা ভাঙবেন তখন দেখবেন ধুলো বের হচ্ছে কিছু, আর ভেতর থেকে কিছু বেরোবে না, টাকাটা খেয়ে নেবে। তো আপনি যদি মনে করে দেখেন আমার টাকা আমি শুধু রেখেই দেবো, আমি ওটাকে ছেড়ে দেবো না বিনিয়োগের জন্য, যেখান থেকে আমাকে আরো কিছু টাকা জোগাড় করে দেবে, তাহলে কিন্তু আপনার টাকাটা ওইরকম দেখবেন ভাঁড়টা কোনদিন ভাঙবেন, দেখবেন বাইরের বাজারে চালের দাম চারশো টাকা হয়ে গেছে, একটা রসগোল্লা দশ টাকা খেতেন সেটা এখন তখন দেড়শো টাকা দাম হবে, কিন্তু আপনার টাকাটা ওই যেতটুকু যতটুকু রেখেছিলেন ততটুকুই রয়ে গেছে। তো সেটা দিয়ে আপনি কি করবেন সেটা আপনি ভাববেন তখন। তো ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও। তো এই কাজটা করার আগে অবশ্যই ভাবুন এবং পরামর্শ নিন। এই আবেদন জানিয়ে আজকের এপিসোড শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হচ্ছে দীপাবলির দিনকার। আপাতত এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।